হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। কেউ কি আছো? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, তোমাদের সাথে কিছু কথা বলার আছে। কেউ আমাকে বলেছে তুমি ফিল্টার ছাড়া আসো, তো দেখতে পাচ্ছ তো, এই যে নর্মালে এসেছি আমি। আমি যেমন ঘরে ছিলাম তেমনই আছি কিন্তু। তুমি অনেক কিউট দিদিভাই, সত্যি বলছি গো। Thank you so much. Shabnur Saheb Layek দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই বলবে। সতী দাস, ও দিদিভাই কেমন আছো গো? ভালো আছি, তুমি কেমন আছো? ভালোবাসার কুড়ে ঘর, হি হ্যালো, বলো বলো কেমন আছো গো? এক মিনিট, হ্যাঁ হোল্ড করো। তোমার শরীর কেমন? এখন মোটামুটি ভালো আছি আমি। আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, আমার মেয়ে এত সেবা যত্ন করেছে সেটা ধারণার বাইরে, যে ওইটুকু একটা বাচ্চা হয়ে আমাকে কত সেবা যত্ন করেছে। গোপুসোনা কোথায়? গোপুসোনা ঘুমাচ্ছে, দুজনেই ঘুমাচ্ছে, আমার মেয়েও ঘুমাচ্ছে। অ্যাকচুয়ালি আমার মেয়ের 4টের সময় স্কুল ছুটি হয়েছে, তো স্কুল থেকে এসে ও একটুখানি কোনো রকম খেয়ে ঘুমিয়ে পড়েছে।
এরশাদ আলী দি, আমি রাজস্থানে থাকি। ও আচ্ছা, আমিও একসময় ছিলাম রাজস্থানে, এখন ওয়েস্ট বেঙ্গলে আছি। সুদীপ্তা আচার্য দি, খুব ভালো। আচ্ছা দি ভাই, প্লিজ আমার নামটা নিও, শাবনূর। আমি তোমার নামটা প্রথমেই নিয়েছি, তুমি হয়তো খেয়াল করোনি। কি করবে বলো, একা ঘরে খুব কষ্ট গো, সাবধানে থেকো। হ্যাঁ, চেষ্টা করি সাবধানে থাকার, যতটা সম্ভব চেষ্টা করেই যাচ্ছি সব কিছু সামলানোর। একা একা থাকা সত্যিই ভীষণ কষ্টকর, কিচ্ছু করার নেই। তোমার চোখের নিচে কালো দাগ কেন গো? অ্যাকচুয়ালি চোখের নিচে আমার তেমনভাবে কালো দাগ নেই, মানে আমার ঘরে না লাইটের পাওয়ারটা যে খুব কম, তো মানে পেছন দিকে লাইট আছে দেখতে পাচ্ছ, সামনে কোনো লাইট নেই, তো লাইটের মানে ছায়াটা পড়ে ওই রকম কালো মনে হচ্ছে, ঠিক আছে? আমার ঘরে একদমই লাইট কম। আর এখন তো বুঝতেই পারছো সন্ধে হয়ে গেছে, প্রায় সন্ধে সন্ধে ভাব, মানে 5:15 হয়ে গেছে। তো ঘরেও তেমনভাবে কোনো লাইট নেই, এই যে একটা রড লাইট আছে, আর তাও আমার পেছন দিকে আছে, তো সেই ছায়াটা পড়ছে, মানে আমার মাথার দিকেই আছে, তো তাই জন্য এরকম মুখটা কালো কালো লাগে এখানটায় বসলে। আর তেমনভাবে আমার ঘরে কোথাও বসার জায়গা নেই, ঠিক আছে? এই যে বেডটা, আর চেয়ার আছে বাইরে। রোজিনা খাতুন, আমি তোমাকে খুব ভালোবাসি দিদি, thank you so much, তোমরা এত ভালোবাসো আমাকে। তুমি কেমন আছো? ভালোবাসার পরে ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই বলো। কাকলি ব্লগ, কেমন আছো দিদি? খুব ভালো আছি। স্বাতী দাস, দিদি একদিন দেখা করব তোমার সাথে, তুমি খুব ভালো দিদিভাই, thank you so much, তোমরা এত ভালোবাসো আমাকে। কেমন আছো গো? খুব ভালো আছি। সুদীপ্তা আচার্য, দিদিভাই দাদাভাই কবে আসবে জানি না গো, সবে গেছে, এখন কবে আসবে এটা তো বলতে পারছি না। ওই তো তাও 2-3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, কবে আসবে জানি না। মানে 2-3 মাস না হলে তো ছুটি পাবেই না, কোনো ইমার্জেন্সি না হলে ছুটি পাবে না 2-3 মাস না হলে। তবে এমনি যদি নর্মালি ছুটি নেয় তাহলে ওই বলছিল পুজোর সময় আসবে আর কি। এখন আর মানে তেমন তো ছুটি নেই, ছুটি তো কাটিয়ে গেছে এই বছরে।
এমডি আরিফ, দিদি আমি তোমার সাথে দেখা করতে চাই। দিদি তুমি কতদিন হলো গো ইউটিউবে আছো? আমি কতদিন ইউটিউবে আছি? প্রায় 1.5 বছরের একটুখানি বেশি হয়েছে। আমার চ্যানেলটা না 2 বছর হয়েছে খুলেছি, কিন্তু তখন আমি তেমনভাবে কোনো ভিডিও করিনি, আর 1.5 বছর ধরে আমি ভিডিও করি। শিখা খাতুন, তোমার বর কোন জায়গায় আছে এখন? অ্যাকচুয়ালি এগুলো তো মানে বলা যায় না, এগুলো আমাদের বলা নিষেধ, ঠিক আছে? অর্পিতা মাইতি, দিদি আমার রিপ্লাই দিচ্ছ না কেন? অ্যাকচুয়ালি অনেক মেসেজ আসছে তো, তোমরা হয়তো স্ক্রিনটা দেখতে পাচ্ছ, তো সব মেসেজগুলোর অ্যান্সার আমি করতে পারছি না। তবে হ্যাঁ, যেটা আমি দেখতে পাচ্ছি সেটার কিন্তু অ্যান্সার অবশ্যই করছি। ওই আবার এসছে, ভিডিও করিস না, টাকা পয়সা আনতে তোর ভাতার দেয়। কি ভাষা দেখেছো? ভাষা শোনো শুধু। এই সমস্ত ফালতু নোংরা পরিবেশের নোংরা মানুষদের জন্যই মানে লিখেছে কি বলো তো, দেখো কি খারাপ ভাষা, কি খারাপ ভাষা। ওইটা তোর মা, ওইটা তোর বোন, ওইটা তোর মানে কি বলবো, ওটা তোর 14 গোষ্ঠী। মানে যেই ভাষাটা বলেছিস তো সেটা আমার মানে আমরা মুখেও নেই না সেই সব ভাষা। সেই সব আমার পেছনে শুরুর থেকে লেগে আছে, শুরুর থেকে, বিশেষ করে কয়েকদিন ধরে মানুষের মানে কি বলে খোঁচা মারানিতে চামচাগিরি করতে লেগে পড়েছে। ওইটা তোর মা, জানিস তো, ওই সমস্ত ভাষা তোর মা বোনকে দিস, তোর মা বোন ওই পর্যায়ে পড়ে, কারণ তোর মুখের ভাষা না তোর ফ্যামিলির পরিচয়, আর কিচ্ছু না। আজকে আমার বার্থডে দিদিভাই, আর আমার হাজব্যান্ডও আমার কাছে নেই। সত্যি মানে আমাদের তো এরকমই একটা লাইফ না, যে হচ্ছে কিছুতেই হাজব্যান্ডকে পাওয়া যায় না। ব্লক করে দাও প্লিজ, মানে কমেন্ট করছে তুমি ব্লক করে, এখন তো আমি ব্লক করতে পারবো না, তবে হ্যাঁ অবশ্যই আমি ব্লক করতে চেষ্টা করবো ওকে। খুব বিচ্ছিরি, যখনই আমি লাইভে আসি না, আমি তো এমনিতে লাইভে আসি না, ঠিক আছে, এই যে মানে খুব কম, আমি এতদিন ইউটিউবের জগতে 5-6 বার লাইভে এসেছি, আর যখনই আমি লাইভে আসি এরকম নোংরা ভাষায় কথা বলে, কারণ ওর ফ্যামিলিটা নোংরা, ওর মা বাবা নোংরা, ওর গোষ্ঠীর আশেপাশে যারা আছে সব নোংরা, ওই জন্য এরকম নোংরা ভাষায় মানে এই সোশ্যাল মিডিয়াতে আসে কথাবার্তা বলে, এতটা নোংরা। দি এফবি কী করে মনিটাইজেশন করব বলবে প্লিজ? অ্যাকচুয়ালি ওটা তুমি ভিডিও দিতে থাকবে, ওটাতে অপশান আছে, মানে ভিডিও দিলে মনিটাইজেশন হয়ে যাবে। ওটাতে মানে 4000 ঘন্টা নয়, 60,000 ঘন্টা মনে হয় ওয়াচ টাইমটা, আর 5000 হচ্ছে ফলোয়ার্স হলে মনিটাইজেশন হয়, ঠিক আছে?
এত বাজে, এত নোংরা কিছু মানুষ আছে, মানে সব সময় সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করে, এর কথা তার, তার কথা ওর। কেউ লাইভে আসলে আর লাইভে আসা যাবে না। আচ্ছা, লাইভটা কি কেউ কিনে নিয়েছে যে আমি আর লাইভে আসবো না? কেউ একটা ড্রেস পরলে সেই ড্রেসটা আর তুমি পরতে পারবে না। মানে এত বাজে কিছু মানুষের স্বভাব আছে। আর তারা এসে আবার এই যে লাইভেগুলো মানে ভাবি যে একটুখানি সকলের সাথে কথা বলবো, হাসি খুশি থাকবো, যেই আসে সেই ওই রকম মানে কিছু মন্তব্য করতে, ওইটাই। মানে এই বললাম না, আমার তো 100 জনের মধ্যে হয়তো একজন এরকম মানে বাজে কমেন্ট করে। তো ওইটাই, সেই দিনও লাইভে এসেছি, সেই দিনও আমার পেছনে লেগেছে, আজকের লাইভে এসেছি, আজকের কি খারাপ ভাষায় কথাবার্তা। মা বাবা কোনো শিক্ষা দেয়নি এদেরকে, কোনো শিক্ষা না। মানে এত নোংরা, এত নোংরা ফ্যামিলির, মানে কথাবার্তায় বোঝা যায় যে মা বাবা কতটা নোংরা। না হলে কি বলে না, একটা খারাপ কথা দিলে আমরা সকল সব সময় একটা কথাই বলি যে খারাপ কথাটা যে বলে তার হচ্ছে বংশের পরিচয়। তাহলে ও যে আজকে খারাপ কথাটা বলে নিশ্চয়ই ওর বংশের পরিচয়, তাই না? তুমি তোমার মতো ভিডিও করো। হ্যাঁ গো, আমি আমার মতোই করি। তোমার সাথে কথা বলার খুব ইচ্ছা, ভালোবাসার কুড়ে ঘর। আচ্ছা, তোমার সাথে দেখা হলে আমি কথা বলবো। অ্যাকচুয়ালি আমি তো বাড়ি গেছিলাম, তখন তো তুমি আসলে না, আমি একদিন ডেকেও ছিলাম। সোয়াতি দাস, তুমি খুব কিউট দিদি, thank you so much. আমিও ফৌজি ওয়াইফ। রিনা ঘোষ, আচ্ছা। তুমি কেমন আছো দিদি? খুব ভালো আছি, তুমি কেমন আছো? সোনা বাবা কি করছে? ঘুমাচ্ছে সোনা বাবা। চৈতালি, ও এখন ঘুমাচ্ছে, দুজনেই ঘুমাচ্ছে, সোনা পাপা সোনা মাম্মাম দুজনেই কিন্তু ঘুমাচ্ছে। চৈতালি মাঝি, দিদি কেমন আছো? এখন মোটামুটি আছি। নিজেও যেমন মাইয়ারে বানাবেও। শিমুল, শিমুল বানান ভুল করেছিস রে। নিজে যেমন, হ্যাঁ আমি আমার মতোই আমার মেয়েকে তৈরি করব, তোর মতো না নোংরা ভাষায় লোককে কথা বলবো, ঠিক আছে?
তুই তো তাহলে তোর মতো বানাবি, কারণ তুই যে ভাষায় কথা বলছিস সেটা আমরা জীবনে কল্পনাও করতে পারি না। তুই তাহলে তোর ছেলে মেয়েকে কী বানাবি সেটা একবার ভাব। ওই ফালতু লোকের রিপ্লাই দিও না গো। রিপ্লাই তো দিতেই চাই না, কিন্তু বারবার মেসেজ করেই যায়, করেই যায়, মানে কমেন্ট করছে এত বারবার, মানে এত নোংরা। ওই মহিলা না আমি জানি না, পুরুষ না মহিলা আমি জানি না, কিন্তু যখনই আমি লাইভে আসি না তখনই ওই এসে নোংরামি করে লাইভের মধ্যে। অ্যাকচুয়ালি নোংরা ফ্যামিলি, নোংরা লোক তো। ব্লক করে দাও। হ্যাঁ, ব্লক তো করেই দেবো ওকে। দিদি আমার নামটা নাও প্লিজ। বিশ্বজিৎ পান্ডা, তোমার নামটা নিয়েছি। তুমি রিপ্লাই দিচ্ছ বলেই সে আরও মেসেজ করছে। অ্যাকচুয়ালি রিপ্লাই না দিলেও করবে, কারণ আরেকদিন না আমি সহজে রিপ্লাই দেইনি, করেই যাচ্ছিলো, করেই যাচ্ছিলো। তখন আবার যারা হচ্ছে আমার লাইভটা দেখছিল তারাই উল্টে বলছিল, দিদি তুমি রিপ্লাই করো, না হলে দেখো তোমাকে বাজে বাজে মন্তব্য করছে। অ্যাকচুয়ালি কি বলো তো, ওই যে দেখো, তোর মা ভালো, তোর মাও ভালো, ওই জন্য তোকে ওই রকম শিক্ষা দিয়েছে। আশা করি ও আর রিপ্লাই করতে পারবে না, যা করার করে দিয়েছি। আশা করছি আর কমেন্ট করতে পারবে না। ঠিকই বলেছ, ফৌজি ওয়াইফদের পেছনে লাগা স্বভাব অনেকেরই আছে, অনেকের পেছনে লাগা স্বভাব। দিদি আজ লাঞ্চে কি খেলে? আজকের আমার মেয়ের জন্য কিন্তু আমি প্রত্যেক দিন ডালটা রান্না করি, ও ডালটা ভীষণ পছন্দ করে। মাছের ঝোল করেছিলাম, ডাল করেছিলাম, আর ঢ্যাঁড়সের চচ্চড়ি করেছিলাম, আর মোরালা মাছ এনেছিলাম, মোরলা মাছের টক করেছিলাম। আমার কাছে ভীষণ ভালো লাগে মোরলা মাছের টক। দিদি তোমরা কেমন আছো? দাদাভাই কেমন আছে? It is মনি, সবাই ভালো আছে গো। এখন বর্তমানে আমিও ভালো আছি। আমার খুব শরীরটা খারাপ ছিল, এখন আমি একটুখানি ভালো আছি। তুমি কি কোয়ার্টারে আছো? না গো, আমি কোয়ার্টারে নেই। দিদি আমি যদি বলি আমার বাড়িতে আসবে? অ্যাকচুয়ালি এখন তো আমি কোথাও যেতে পারবো না, কারণ আমার মেয়ের স্কুল আছে, আর আমার দুটো ছোটো ছোটো বাচ্চা, তো একা একা কোথাও যেতে আমার খুব কষ্টকর মনে হয় কোলে করে নিয়ে। তাই আমার প্রচণ্ড অসুবিধা হয় বাচ্চা কোলে করে নিয়ে বাজার করা, বাচ্চা কোলে করে নিয়ে আমার মেয়েকে স্কুলে ছাড়তে যাওয়া, স্কুল থেকে নিয়ে আসা। সত্যি আমার মানে লাইফটা মানে কি বলবো।
এখন তো ওয়েদার চেঞ্জ হয়, তাই একটু সাবধানে থাকো। অ্যাকচুয়ালি চেষ্টা করি সাবধানে, কিন্তু বাচ্চা দুটোকে আমাকে সামলে নিজের যত্ন করতে অনেকটা টাফ হয়ে যায়, সেই যত্নটা আমি করতে পারি না। দিদি, তোমার হাতের রান্না, কোথায় গেল কমেন্টটা, খাওয়া খুব ইচ্ছে গো দিদি। অবশ্যই যদি আমার কোনো দিন দেখা হয় আমাদের বাড়ি এসো, অবশ্যই আমি রান্না করে খাওয়াবো। দাদাভাইয়ের সাথে আসবে? আসুক তোমাদের দাদাভাই। তোমার বাড়ি কোথায় গো রিনা ঘোষ? তোমাদের বাড়ি কোথায়? সোনা, নন্দিতা পাল, সোনা পাপা মাম্মা কেমন আছে? খুব ভালো আছে গো। তুমি খুব পচা, আমার নাম নিলে না দিদি। রিয়া রয়, অ্যাকচুয়ালি বললাম তো প্রচুর মেসেজ আসে, আমি বুঝতে পারি না, ঠিক আছে? দেখতেই পাচ্ছ স্ক্রিনে কত কমেন্ট আসছে, তো চলে যাচ্ছে, যেটা আমি নিতে পারছি নিচ্ছি। আমার বাড়ি কৃষ্ণনগর। ও আচ্ছা, কৃষ্ণনগর না? আমি না একবার ওই মায়াপুরে যাওয়ার খুব ইচ্ছে আছে, যদি যাই অবশ্যই চেষ্টা করবো তোমাদের বাড়ি যাওয়ার। সবিনা ইয়াসমিন, দিদি তোমার বাড়ি কোথায় প্লিজ বলো। আমার বাড়ি হচ্ছে ইসলামপুরে, আমার বাপের বাড়ি, আর আমার শ্বশুর বাড়ি দক্ষিণ 24 পরগনা গো। লাভলি ডেজ, দিদি আমার নামটা নাও প্লিজ প্লিজ প্লিজ। সঞ্জনা, হ্যাঁ তোমার নামটা নিয়েছি। সঞ্জনা কেমন আছো বলো। বিউটি বিশ্বাস, দিদিভাই তোমার ব্লগ খুব ভালো লাগে। Thank you so much. ভালো লাগে, আমি তো তেমনভাবে না এডিট করতে পারি না কিছু করতে পারি, সময়ই পাই না, আর রোজ তো ব্লগ দিতেই পারি না, আর তেমনভাবে এডিটও করতে পারি না, খুব সময়ের অভাব আমার কাছে, সত্যি বলছি খুব সময়ের অভাব। আমি যেতে চেয়েছিলাম কিন্তু আমি পড়ে গিয়েছিলাম, পায়ে ব্যথা ছিল তাই যেতে পারিনি। ও আচ্ছা। অনিমা, দিদি আমার নামটা নাও, হাজব্যান্ড আর্মি, তোমার ভিডিও দেখতে অনেক ভালো লাগে। Thank you so much, তোমার নামটা নিয়েছি অনিমা। দিদি ওখানে কি বৃষ্টি হয়েছে? হ্যাঁ হচ্ছিল, সকালবেলায় হচ্ছিল অল্প অল্প, আবার রাত্রিবেলায় হচ্ছিল। এখনও আকাশে মেঘ করে আছে, কিন্তু এখনও আকাশে মেঘ আছে, ঠিক আছে, এখনও আকাশে মেঘ আছে। মাঝে মধ্যেই বৃষ্টি হয় রাত্রেবেলায়, প্রচণ্ড মানে বিদ্যুৎ চমকায়, বৃষ্টির থেকে বেশি বিদ্যুৎ হচ্ছে, চমকাচ্ছে। সোনা পাপা থাকলে ভালো হতো, ও না ঘুমিয়ে পড়েছে। তোমরা সেদিন বলছিলে বলে আমি পরশুদিন না তার আগের দিন একদিন লাইভে এসেছিলাম, সেই দিন আমি সোনা পাপাকে নিয়ে এসেছিলাম। আর আজকে তো ঘুমাচ্ছে, দুজনেই ঘুমাচ্ছে, আমার ছেলে মেয়ে দুজনেই।
দিদি আমার বাড়ি আসবে দাদাকে নিয়ে কৃষ্ণনগর। চেষ্টা করব গো যাওয়ার, কারণ ওই পথ দিয়েই তো আমি যাই শ্বশুরবাড়িতে, চেষ্টা করব। বিশ্বজিৎ পান্ডা, দিদি আমি তোমার সব ভিডিও দেখি, ভালো লাগে গো, খুব ভালো লাগে। ভালো থেকো তোমরা সকলে। Thank you so much, তোমরা আমাকে ভালোবাসো তাই জন্যই ভালো বলছো, কারণ আমি তেমনভাবে তো ভিডিও এডিট করতে পারি না, সময়ও পাই না। দিদি ভাই তোমার বাড়িতে কতজন আছে গো? আমি এখানে, আমি আমার ছেলে মেয়ে, আর কেউ নেই গো। আমার বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি আছে, আমার দেওর আছে, জা আছে। তো দেওর আর জা ওরা দুজন মানে কর্মসূত্রে বাইরে থাকে, আর এখন আমার শ্বশুর শাশুড়ি দুজনে আছে বাড়িতে। টুম্পা পারভিন, দিদি আমার নামটা নাও, নিলাম তোমার নামটা, টুম্পা পারভিন। আমি তোমার ভিডিও রোজ দেখি, thank you so much. Arpita Maiti, bye দিদি, I love you, I love you too, ভালো থেকো তোমরা, বাই। তোমার মেয়ে কোন ক্লাসে পড়ে? আমার মেয়ে ক্লাস 2-এ পড়ে। শিল্পীদির সঙ্গে তোমার কি হয়েছে? শিল্পীদির সঙ্গে আমার কিছু হয়নি গো। অ্যাকচুয়ালি তোমরা ভিডিও দেখে বুঝতে পারো না, ওর সাথে আমার কিছু হয়নি। দিদি আমার কোনো চ্যানেল নেই, কিন্তু আমি তোমার সেই টিকটক থেকে দেখি। Thank you so much, কতটা ভালোবাসো তাহলে ভাবো। অনেক দিন ধরে আমাকে দেখছো, আমাকে ভালো লাগে তাই না? তাই জন্যই তো দেখো, আমাকে ভালোবাসো বলে। খুব গরম এখানে, বৃষ্টি নেই। এখানেও প্রচণ্ড গরম ছিল, এখন বর্তমানে কোনো গরম নেই। আমি নিয়ে যাব মায়াপুর। আচ্ছা, অ্যাকচুয়ালি আমিও তো তেমন চিনি না, তো যাওয়ার খুব ইচ্ছে, যদি যাই অবশ্যই বলবো। আমি যাওয়ার আগে আমি বলে দেব যে আমি যাচ্ছি। সায়ন ভাস্কর, দিদি তুমি আমার কমেন্ট দেখলে না, পড়লে না। অ্যাকচুয়ালি বললাম তো অনেক কমেন্ট আসছে, অবশ্যই এই তো দেখলাম পড়লাম। আচ্ছা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আমি লাইভ থেকে চলে যাচ্ছি।
পাপা সোনা ঘুমাচ্ছে গো। এবার আমি লাইভটা বাদ করে দেবো, কারণ আমার কিছু কাজ আছে, সেইগুলো কমপ্লিট করতে হবে। একটু খেয়ে দিয়ে বিশ্রাম নিচ্ছিলাম, তাই জন্য তোমাদের সাথে আসলাম। এখন আমার বাসন টাসনগুলো আবার একটুখানি ধুতে হবে, বাসনগুলো পড়ে আছে। বেশি বাসন নেই, আমরা ওই আমি আর আমার মেয়ে খেয়েছি, ওই দু চারটে বাসন আছে। বাই বাই, তুমি আমার কমেন্ট পড়লে না সাবিনা ইয়াসমিন? আমি পড়েছি গো, তুমি খেয়াল করোনি, আমি তোমার কমেন্ট পড়েছি। কালকে বাসন ধোবো, কালকে বাসন ধোবো, শুকিয়ে যাবে কালকে বাসন ধুলে। আমাদের সাথে থাকো একটু। আচ্ছা ঠিক আছে, কথা বলো। অ্যাকচুয়ালি বাসনগুলো শুকিয়ে যায় তো, জল ছিটে দিয়ে রেখেছি, তাও পেছন টেছনগুলো একটু শুকিয়ে যায়, মানে উঠতে চায় না। বাই বাই, আমার নাম নিলে না, খেয়াল খুশি নিয়েছি তো, এই তো নিলাম। অনন্যা চক্রবর্তী, এই তো তোমার নাম নিয়েছি। ডিএস ফ্যামিলি, অনেক দেরি করলাম নাকি? হ্যাঁ গো, আমি এবার লাইভ থেকে চলে যাচ্ছিলাম, কিন্তু একজন ভালোবাসার মানুষ খুব আমাকে বলছে যে বাসন কালকে ধোবে, আজকে আমাদের সাথে কথা বলো। ভালো আছি গো, তুমি কেমন আছো? দিদি আমার বাড়ি কোন্নগর। কোন্নগর কোথায় গো? দিদি শিল্পীদের বাড়ির কাছে মায়াপুর। হ্যাঁ আমি জানি শিল্পীদের বাড়ির কাছে মায়াপুর, আমাকে একবার বলেছিল শিল্পী। তুমি কথা বলো, খুব ভালো লাগে কথা বলতে। আচ্ছা thank you. My simple village lifestyle, হি দিদি হ্যালো, কেমন আছো বলো? সোনা মা সোনা বাবা কেমন আছে? সবাই খুব ভালো আছে, দুজনেই ঘুমাচ্ছে। আসমত আলী, দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ইসলামপুরে, শ্বশুর বাড়ি দক্ষিণ 24 পরগনা। রিয়া রয়, তুমি যেই দিন আসবে আমাকে বলবে। হ্যাঁ আমি অবশ্যই সবাইকে জানিয়ে দেবো। তুমি ইসলামপুরে এলে আমার এখানে আসবে তো? অ্যাকচুয়ালি কি বলো তো, আমার ছোটো বাচ্চা আছে তো, কোথাও যেতে পারি না গো, বাচ্চাদের নিয়ে যাওয়া আসা করা খুব মুশকিল হয়ে যায়। আমার কাছে তো খুব মানে কঠিন ব্যাপার মনে হয়, যদিও মার কাছে বেশিক্ষণ থাকে, আমার বাপের বাড়িতে গেলে মাই রাখে। আমারই ইচ্ছে করে না কোথাও যাওয়া, মনে হয় একটু বাপের বাড়ি এসেছি, একটু আরাম করি, একটু বিশ্রাম করি, সবসময় তো কাজ করতেই থাকি।
রিয়াজ ব্লগ, দিদি আমার নামটা নাও। এই তো তোমার নামটা নিলাম গো। সবাইকে সাপোর্ট করতে বলো। হ্যাঁ, সবাই ওকে সাপোর্ট করো। দিদি একবার দমদমে আসো। দিদি তুমি খুব ভালো মনের মানুষ গো, তুমি আমাকে ভালোবাসো বলেই ভালো মনের মানুষ মনে হচ্ছে। যারা আমাকে ভালোবাসে না তারা কখনোই বলে না। সত্যি কথা বলতে কি জানো তো, কারো মধ্যে ভালো গুণ দেখলে নিজের মধ্যেও সেই ভালো গুণটা আছে, তার জন্যই তো তুমি অন্যের মধ্যে ভালোটা দেখতে পেয়েছো, তাই না? ষষ্ঠীতে যাবে না দিদি? না গো বনু, ষষ্ঠীতে যাব না, কারণ ওই তোমাদের দাদাভাই যখন ছিল তখন হচ্ছে ষষ্ঠীটা করে নিয়েছে মা, আর ইচ্ছে করে না। হাজব্যান্ড ছাড়া কোনো অনুষ্ঠান অ্যাটেন্ড করার একদমই ইচ্ছে করে না আমার। বাই দিদি, খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, এবার আমিও চলে যাব। হ্যাঁ হ্যাঁ, এবার আমিও চলে যাব, আমার অনেক কাজই বাকি আছে। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের সাথে আমি কথা বলতে পারলাম না।